আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আচ্ছা, তো আজকে যে অফারটা নিয়ে আর কি কথা বলবো, তো এখানে আপনার পার রেফারে 30 সেন্ট করে পাবেন। আর এখানে আপনি চাইলে একটা রেফার করে আপনার উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনারা কীভাবে জয়েন করবেন, কীভাবে উইথড্র করবেন, আমি A to Z ভিডিওতে বলবো, ঠিক আছে? তো কী করবেন, আপনার প্রথমে লিঙ্কে ক্লিক করবেন। আচ্ছা, তো লিঙ্কে ক্লিক করার পর এখানে complete sign up with X এখানে ক্লিক করবেন। দেন আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো টুইটারটা এইখানে আপনাকে অথরাইজ করতে বলবে। তো আপনার কী করবেন, অথরাইজ অ্যাপে ক্লিক করবেন। দেন এটা আপনার অথরাইজ হয়ে যাবে। আচ্ছা, তো অথরাইজ যখন হয়ে যাবে তখন আপনার একটা ইউজার নাম দিতে বলবে। তো আপনার একটা ইউজার নাম দিয়ে দেবেন, ঠিক আছে? তো আপনার নাম দিয়ে আপনার একটা সংখ্যা দিবেন বা একটা সংখ্যা দিলে হয়ে যাবে, 2-3টা সংখ্যা দিতে পারেন। তারপর কি করবেন, let's গোতে ক্লিক করবেন। দেন আপনার কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। তো এটা যখন করা হয়ে যাবে তখন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর আপনার রেফার লিঙ্কটা নিয়ে আপনি অন্য অন্য ব্রাউজারে আপনার সেমভাবে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে? তো এখন কীভাবে আমি যদি দেখাই ওয়ালেটের বিষয়টা। আচ্ছা, তো এখানে আপনার ওয়ালেট অপশন দেখতে পাবেন, তো ওয়ালেটে ক্লিক করবেন। আচ্ছা, একটু লোডিং নিতেছে। তো আপনারা কী করবেন, এখানে আপনার একটা ইমেল দিয়ে দেবেন। তো ইমেল দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ইমেলে একটা কোড করবেন, কোডটা কপি করবেন, এই যে এটা ওটিপি কোড। তো এই ওটিপি কোডটা কপি করার পর আপনার বোর্ডে ওয়েবসাইটে চলে আসবেন, এখানে পেস্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার একটা পিন দিয়ে দেবেন, সহজ পিন আর কি, যেটা আর কি মনে থাকবে আপনাদের। তো কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে আপনার ওয়ালেটটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে। তো আপনার রেফারটা যখনই কাউন্ট হয়ে যাবে তখন আপনার এখানে ইউএসডিসি শো করবে। তো যখন আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে তখন কি করবেন, এখানে সাবস্ক্রিবল ওয়ালেট এখানে ক্লিক করবেন। দেন এই যে এভিএম অ্যাড্রেস, তো এটা আপনার কপি করবেন, ঠিক আছে? তো এখানে কপি করার পর আপনারা বেস ইথেরিয়ামে 5-6 সেন্ট এখানে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার পর সেন্ড ক্রিপ্টোতে ক্লিক করার পর আপনার এখানে টোকেনটা শো করবে। টোকেনটা শো করার পর আপনার এখানে ইউএসডিসি শো করবে। তো এখানে ইউএসডিসি শো করার পর আপনার ইউএসডিটা সিলেক্ট করবেন, নিচে আপনার অ্যাড্রেসটা সাবমিট করে দেবেন। তো যদি এটা সাবমিট করে দেন তাহলে কন্টিনিউতে ক্লিক করার পর এটা আপনার ইনস্ট্যান্ট উইথড্র হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে কোপান আর কি।